হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটা কার্তিক পুজোর ভিডিও। প্রথমেই বলি, তোমরা তো দেখেইছিলে আমরা কিছুদিন আগে কার্তিক ফেলেছিলাম, মানে রবিবার, আর সোমবার ছিল সেই বাড়িতে পুজো। আজকে না সেই বাড়িতে অনেক জোরে জোরে গান বাজছে, যেহেতু কার্তিক পুজোর আজকে খাওয়া দাওয়া। আর দেখো আমরা যেই পুজোর দিনকে কে কে ছিলাম, এখানে তো সকলে ছিল, এটা আমার জেঠিমা। আর দেখো একটা মেয়ে এখানে মিষ্টি রাখবে, সে আমাদের জন্য মিষ্টিটা আনতে গেছিল। আমরা টাকা পয়সা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি আর মিষ্টি আনতে যাইনি। আর আমাদের পাশের বাড়ি কিন্তু প্রচুর জোরে জোরে গান হচ্ছে, প্লিজ তোমরা গানটা কম শোনো, ভিডিওটার দিকেই বেশি ফোকাস করো। আর একটা তো তোমরা জানোই যে প্রথমবার কার্তিক ফেললে পুরো সবকিছুই ওই মেয়ের বাড়ির উপর থেকেই যায়, মানে মেয়ের বাড়িই কিন্তু পুরো পুজোর খরচাটা দেয়া হয়। এখানে মেয়ের মা, মেয়ের কাকি সবাই মিলে একটা হাঁড়ি সাজাচ্ছিল। সেই হাঁড়িটার কারণ হচ্ছে তোমরা তো জানো যারা কার্তিক ফেলে তো তাদেরকে একটা হাঁড়ি দেওয়া হয়, লুচি, সুজি, নাড়ু সবকিছু দিয়ে। এখানে আমাদের কাছে অনুমতি নিচ্ছিল যে আমরা কি পুজোটা শুরু করব, আমরা বললাম হ্যাঁ শুরু করো। আর তোমরা কি জানো আমরা সব ছোট ছোট বাচ্চারা মিলে কার্তিক ফেলেছি। হ্যাঁ তোমরা তো জানো, আমি প্রথম দিন বলে দিয়েছিলাম। তো আমাদেরকে ওরা দু হাজার এক টাকা দিয়েছে, অনেকগুলো টাকাই দিয়েছে। আমরা এতটাও আশা করিনি, কিন্তু ওরা ভালোবেসে এতগুলো টাকা আমাদেরকে দিয়েছে। এখানে আবার বর বউ ভালো করে প্রণাম করে নিচ্ছে, মানে কার্তিকের মা আর বাবা। আমার জেঠিমাকে প্রণাম করে নিল, সকলকেই প্রণাম করেছে। সেই ভিডিওর ক্লিপগুলো আর আমার কাছে নেই। এখানে আমাদেরকে বলছিল তোমরা খুশি তো? তো আমরা বলছিলাম হ্যাঁ আমরা খুব খুশি। দেন এখানে আমি সবাইকে বলছিলাম যে সবাই একটু তাকাও তো, সবার মুখগুলো একটু ভালো করে নি। দাদাকে বলছিলাম তুই আর বৌদি দুজন মিলে একটু তাকা। আমি আবার বৌদিকে একটু আশীর্বাদ করে দিচ্ছিলাম। তোমরা বলো বৌদিটা কত কিউট, তাই না? অনেক সুন্দর দেখতে, মেকআপের থেকে যখন মেকআপ করা থাকে না তখন আরো বেশি সুন্দর লাগে। আমি ওদেরকে বলছিলাম একটু কাছাকাছি আয়, তাহলে ছবিটা ভালো মতো আসবে। দেন তারপরে ওরা আবার পুজোয় বসে গেছিল। আর এখানে শুরু হয়ে গেল যজ্ঞ। আর তোমরা কমেন্টে বলো তো ঠাকুরটা কেমন হয়েছে, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এখানে চলে এসেছে টিপ পরাতে। দেখো আমি টিপ পরে নিচ্ছি, বিশ্বাস করো সিঁদুরের টিপ, তারপরে এরকম যজ্ঞ টিপ পরতে আমার ভীষণ ভাল লাগে। আবার দেখো এইটা হচ্ছে মেয়ের বোন হবে, মানে মেয়ের কাকির মেয়ে হবে, মানে যেই কার্তিকের মা তার বাড়ি থেকে এরা এসেছিল এই বাচ্চাগুলো। আমার বাচ্চাটাকে এত ভাল লেগেছে। আর বাচ্চাটার দাঁতটা না পুরো পোকা পোকা হয়ে গেছিল। ওই যে ওর মা পেছনে দাঁড়িয়ে আছে, দেখেছো লিপস্টিক পরা যিনি ছিল ওইটাই হচ্ছে ওই বেবিটার মা। দেন এখানে শান্তির জল ছেটানো হচ্ছিল। আমি আবার পা হাত পা ভালো করে ঢেকে নিলাম যাতে আমার পায়েটায় না পড়ে। এখানে আমাদের সুন্দর করে শান্তির জল দিয়ে দিচ্ছিল ব্রাহ্মণ। যা বলো তা হলো, ব্রাহ্মণটা কিন্তু অনেকটা সকাল সকাল চলে এসেছিল। আমাকে আবার সবাই বলছিল বনি একজনের যেন বাদ না যায়। আমি বললাম না না কেউ বাদ যাবে না, সবাইকে দেবো। আমি আবার আমার জেঠিমাকে দেখাচ্ছিলাম, সকলকেই আমি দেখাচ্ছিলাম। আমি বলছিলাম যে গিনি তুইও আয়, যে আমরা কারা কারা আছি সবাইকে একটু দেখাই। তো আমি সবাইকেই দেখাচ্ছিলাম, কিন্তু কতজনকে নিতে পেরেছি ভিডিওতে আমি জানি না, যেহেতু এডিটটা ঠিকঠাক করে করতে হয়, নাহলে ভিডিও অনেকটা বড় হয়ে যায়। এবার এখান থেকে আমি বাইরে চলে যাই, কারণ বাইরে গিয়েই সবাইকে ভাগ করে দেওয়া হবে। আর একটা সত্যি কথা বলতে কুকুররা কিন্তু খুব আগেই বুঝে যায় যে কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে। আমি আবার বেবিটাকে বলছিলাম দেখো সবকিছু নিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি।
আর আমি সত্যিই বুঝলাম না, তখন কিন্তু কোনো গানও বাজছিল না। আমি আবার ভাইকে বলছিলাম চল ভাই একটা ভিডিও কর, আমি একটু হাঁটবো, মানে এই প্যান্ডেলটা করেছে তো প্যান্ডেলটাকে ধরে ধরে আমি একটু হাঁটবো। তো হাঁটাহাঁটি করতে করতে যে আমি কখন এরকম নাচ করা শুরু করে দিয়েছি এটা আমি সত্যি বুঝতে পারিনি। লাস্টে নিজের নাচ দেখে নিচে হাসবো না কাঁদবো এটাই আমি বুঝে উঠতে পারছিলাম না। এরপরে আমি চলে গেলাম, দেখলাম আমার জেঠিমা ওদিকে সবাইকে প্রসাদ দিচ্ছে। আর তোমরা কারা কারা কার্তিক ফেলেছো এটা তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম কার্তিক ফেলেছি। সত্যি কথা বলতে এইবারে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ কার্তিক ফেলা দেখেছি মানে বলার বাইরে। তোমরা কারা কারা দেখলে, তোমাদের কোন কোন ইউটিউবাররা কাদের কাদের বাড়ি কার্তিক ফেলেছে সেগুলো কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি তো প্রচুর দেখেছি, এইভাবে এত পরিমাণ কার্তিক ফেলা আমি কখনো দেখিনি। আমি ফার্স্ট টাইম ফেলেছি। আর আমার বোন যার দশ বছর, আট বছর, এগারো বছর, বারো বছর, এইসব পুচকে পুচকেগুলোকে নিয়েই আমি কার্তিক ফেলেছি ওদের সাথে। ভাবলাম আমি ওদের সঙ্গে অ্যাড হই, নাহলে ওরা তো অত সাহস করে ফেলতে পারবে না। লাস্টে আমার জেঠিমা বললো চল আমিও তোদের সঙ্গে ফেলি। এরপরে সকলকে প্রসাদ দিচ্ছিল, আমিও বললাম দাও তোমাদের হাতে হাতে, তাহলে আমিও একটু প্রসাদ দিয়ে নিই। আবার আজকে তো আমাদের ওখানে খাওয়া দাওয়া আছে, তো তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আজকে ভাবলাম ওখানে গিয়ে কয়েকটা ফানি ভিডিও শ্যুট করবো, যেহেতু অনেকদিন আমার ফানি ভিডিও শ্যুট করা হয়নি, আমার শরীরটা প্রচুর খারাপ। ভিডিওটা আজকে এতটাই, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে পেজটা ফলো করো।